Welcome to G K Express class twenty nine. First one is Mahabharata কে রচনা করেন? Option A Valmiki, option B Banabhatta, option C Vedvyas, option D Kalidas. Correct answer is option C Vedavyas. Next one is Babur ভারতের কোন যুদ্ধ জয়ের মাধ্যমে শাসন শুরু করেন? অপশান এ পানিপথের প্রথম যুদ্ধ, অপশান বি চিতোর যুদ্ধ, অপশান সি হালদিঘাটের যুদ্ধ, অপশান ডি দিল্লির যুদ্ধ। Correct answer is option A পানিপথের প্রথম যুদ্ধ, যেটি পনেরোশো ছাব্বিশ সালে সংগঠিত হয়। নেক্সট ওয়ান is আকবরের বিখ্যাত অর্থমন্ত্রী কে ছিলেন? Option A Birbal, option B Todarmal, option C Abul Fazl, option D Mansingh. Correct answer is option B Todarmal. Next one is শাহজাহানের আমলে নির্মিত বিখ্যাত সৌধ কোনটি? Option A Lal Qila, option B Qutub Minar, option C হুমায়ুনের সমাধি, option D Taj Mahal. Correct answer is option D Taj Mahal. Next one is ঔরঙ্গজেবের রাজত্বে দাক্ষিণাত্য অভিযানে কত বছর লেগেছিল? অপশান এ দশ বছর, অপশান বি পনেরো বছর, অপশান সি কুড়ি বছর, অপশান ডি সাতাশ বছর। Correct answer is option D সাতাশ বছর। নেক্সট ওয়ান is মুঘলদের শেষ সম্রাট কে ছিলেন? Option A Shah Alam, option B Bahadur Shah Zafar, option C Alamgir, option D Akbar Shah. Correct answer is option B Bahadur Shah Zafar. Next one is কোন বছর কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয়? অপশান এ উনিশশো এগারো সালে, অপশান বি উনিশশো পাঁচ সালে, অপশান সি উনিশশো কুড়ি সালে, অপশান ডি উনিশশো পঁয়ত্রিশ সালে। Correct answer is option A উনিশশো এগারো সালে।
Next one is, ভারতীয় রেনেসাঁ বললে কাকে বোঝায়? অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুরকে, অপশান বি রাজা রামমোহন রায়কে, অপশান সি বিদ্যাসাগরকে, অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুরকে। Correct answer is option B Raja Rammohan রায়কে।